সুরে সুরে ছন্দে ছন্দে গানে গানে আগামী সম্ভাবনার উচ্ছ্বাসিত প্রাণে। দীর্ঘ আশা কঠিন নেশায় আজ ধরণী, নতুন করে আলোর দিশায় চলতে শিখি। বোঝা তো যায় না কারো রীতিনীতি, জীবনে চলার পথে ভিন্ন মতি। এরই ধারাবাহিকতায় নতুন জীবনের সূচনায়
স্বর্ণালী বর্ণালী,
স্বর্ণালী বর্ণালী,
স্বর্ণালী বর্ণালী।
সম্মানিত সুধী, সকলকে অসংখ্য অসংখ্য প্রীতি, শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি একটি ম্যাগাজিন অনুষ্ঠান। সুধী দর্শক, আজকের এই অনুষ্ঠানটি দেখছেন কেউ বা দূরে, কেউ বা কাছে, কেউ বা আসে, কেউ বা পাশে, কেউ বা মাঝামাঝি, কেউ বা নীড়ে, কেউ বা তীরে, কেউ বা শত লোকের ভিড়ে। যে যেখান থেকে আজকের এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি স্বর্ণালী বর্ণালী ম্যাগাজিনের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। সম্মানিত সুধী, বর্তমানে চলছে প্রচণ্ড শীত, আর এই শীত কারো জীবনে নিয়ে এসেছে পৌষ মাস, কারো জীবনে আবার সর্বনাশ। আর এই শীতকে নিয়ে এবারে আয়োজন একটি গান, আর এই গানটি চলুন তাহলে দেখে আসি এবং শুনে আসি।
কষ্ট ভাই শীত কেন এত কষ্ট?
টপ টপ কাঁপুনি ঠান্ডা পানি, টপ টপ কাঁপুনি ঠান্ডা পানি, রাইতে কম্বল টানাটানি ভাই।
শীত কেন এত কষ্ট কষ্ট ভাই, শীত কেন এত কষ্ট? শীত কেন এত কষ্ট কষ্ট ভাই, শীত কেন এত কষ্ট?
সকালেও কাঁপুনি রাতেও কাঁপুনি, সকালেও কাঁপুনি রাতেও কাঁপুনি, দুপুরও দেয় একটু ঝিমানি ভাই।
শীত কেন এত কষ্ট কষ্ট ভাই, শীত কেন এত কষ্ট? শীত কেন এত কষ্ট কষ্ট ভাই, শীত কেন এত কষ্ট?
জন্মের ঠান্ডা গোসলের পানি, জন্মের ঠান্ডা গোসলের পানি, জন্মের ঠান্ডা গোসলের পানি, খাইতে গেলে মারে ঝাঁকুনি ভাই।
শীত কেন এত কষ্ট কষ্ট ভাই, শীত কেন এত কষ্ট? শীত কেন এত কষ্ট কষ্ট ভাই, শীত কেন এত কষ্ট? শীত কেন এত কষ্ট কষ্ট ভাই, শীত কেন এত কষ্ট? শীত কেন এত কষ্ট কষ্ট ভাই, শীত কেন এত কষ্ট?
সম্মানিত সুধী, এতক্ষণ আমরা ছিলাম সময়ের টানে গানে গানে, কিন্তু এবারের আয়োজন একটু অন্য, একটু ভিন্ন, যা দেখলেই আপনারাও হবেন ধন্য। চলুন তাহলে এবারের দেখে আসি সেই চমকপ্রদ আয়োজনটি।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত, আচ্ছা।
আচ্ছা, বস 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 বস।
আচ্ছা। আরে হ্যাঁ, দেখ, আরে এলা কোন যে স্যার কটা বাজে দেখ তো, দেখ তো।
10টা বাজে।
আরে এই শালা মরছে না, এই স্যার মনে মরছে। শুন, একটা তুই গান গান শুরু করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি গান কর পাও বুঝছি, কিন্তু বাজা লাগবে।
ঠিক আছে রে, মুই বাজাছো তাহলে তাহলে তো তুই গান শুরু কর।
তা বাজা। ও লোকে বলে আমার মাথায় নাকি চুল পেকেছে, না গো না, চুল নয়, মাথায় কাকে হয়ে গেছে। ও লোকে বলে আমার মাথায় নাকি চুল পেকেছে।
এই স্যার যদি ক্লাসে না থাকে, একটু আসতে যদি লেট হয়, তাহলে তোমরা এরকম করবা? বেয়াদবের দল কোথাকার! আমি তোমাদের এরকম শিক্ষা দিয়েছি? হ্যাঁ, এই তোমাদের আজকে আমি ক্লাসে করাবো না, ঠিক আছে?
স্যার শুনেন স্যার, শুনেন স্যার, শুনেন স্যার, শুনেন স্যার, শুনেন স্যার, শুনেন স্যার, স্যার বসেন স্যার, ক্লাস করো স্যার, ক্লাস করো স্যার, বসেন স্যার।
স্যার শুনুন স্যার, শুনুন স্যার, বসেন স্যার, স্যার বসেন স্যার, স্যার ক্লাস করুন স্যার, বসেন
নেক্সট টাইম,
জি স্যার, ঠিক আছে,
স্যার, বসেন স্যার।
আজকে নেক্সট টাইম আর যেন এই ভুল না হয়,
জি স্যার, ঠিক আছে স্যার,
ঠিক আছে স্যার,
ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে, ঠিক আছে
ঠিক আছে, বসো। বেয়াদবের দল। আচ্ছা ঠিক আছে, তাহলে সাধারণ জ্ঞান থেকে আগে ধরি তোদের।
জি স্যার, জি স্যার, জি স্যার, বসেন।
স্যার, বসুন স্যার, বসুন, ধরেন স্যার,
আচ্ছা আচ্ছা, তুই বল।
ধরেন স্যার।
আচ্ছা বল, বল তো পৃথিবীর মধ্যে সবচেয়ে চালাক ব্যক্তি কে?
স্যার, পৃথিবীর মধ্যে সবচেয়ে চালাক ব্যক্তি স্যার, স্যার মুসি স্যার, মুসি মুসি স্যার, মুসি মুসি মুসি
মুসি। আচ্ছা বল কিভাবে?
স্যার। স্যার মুসি যদি সিঙ্গেল সেলাই না করতো স্যার, তাহলে প্রথমে হাঁটুয়া গোড়ালি হয়ে যাইতো, তারপর হাঁটুয়া, তারপর সরু, তারপর বুক, তারপর স্যার ঢাকা শহর সব কালাগুলো হারিয়ে হারিয়ে বেরোতো স্যার।
এই বস, বেয়াদব।
সরি স্যার, স্যার ভুলে গেছি, ভুলে গেছি স্যার।
এই এবার তুই বল।
জি স্যার, জি স্যার, বলেন।
আচ্ছা তুই বল তো, মানুষ পৃথিবীর মধ্যে সব থেকে কোন প্রাণীটাকে ভয় খায় বেশি?
স্যার, স্যার মশা স্যার, মশা স্যার, মশা স্যার, মশা।
মশা কিভাবে রে? এই বুঝা দেখি মশা কিভাবে?
স্যার মানুষ যদি মশার ভয়ে না খাতো স্যার, স্যার রাতে স্যার তাহলে মশারি কেন টাঙে তো স্যার? স্যার মশা স্যার, রাতে যদি মানুষ যদি ভয় না খাইতে হয় স্যার, তাহলে মানুষ কোনো মশারি রাতে কেন টাঙে স্যার?
না, কথা যুক্তি আছে। আচ্ছা ঠিক আছে, বস। আচ্ছা এই তুই দাঁড়া।
স্যার কন।
আচ্ছা বল, what is চিতই পিঠা?
স্যার ওয়ান সাইড ফুটা ফুটা, আদার সাইড কালা কুটকুটা, that is call চিতই পিঠা স্যার।
বেয়াদব কোথাকার, বাংলা ইংলিশ একসাথে বলিস। বস। এই তুই দাঁড়া, বল what is বাঙ্কুয়া?
Sir বানকুয়া sir, cut cut bamboo cut, bamboo has two part, cutting চাটাং fitting ফাটাং, that is call বানকুয়া।
আচ্ছা বস, বেয়াদবের দল কোথাকার। এ তোদের আমি এসব শিখাইছি? হ্যাঁ, বাংলা ইংলিশ সব একখানে মিক্সার করে কি সব বলতেছে না বলতেছে, আমার মাথাটা শেষ করে দেবে এরা। আচ্ছা ঠিক আছে, আর একটা প্রশ্ন করি তোদের। আচ্ছা বল, বলতো সূর্য বাঁশের তলে ডুবো ডুবো, এর ইংরেজি কি হবে বল দেখি।
স্যার পাইছি, the sun ডুবো ডুবো আন্ডার the বাঁশের তল।
বেয়াদব কথা কর, থেকে আসে এরা, আমার মাথাটা শেষ করে দেবে। কি পড়াই তোদের ভাই রে, আমি কি পড়াই, কিভাবে বোঝাই তোদের? হ্যাঁ, বাংলা ইংরেজি একখানে করিস তোরা। না না না, এই এবার তুই বল, বল ভালো করে উত্তর দিবি। সে গেল তো গেল, এমন ভাবে গেল আর ফিরে এলো না, এর ইংরেজি কি হবে বল? বল। হ্যাঁ
Sir, he go to go এমন ভাবে go are not come.
সম্মানিত সুধী, এখন আপনারাই বলুন, বাংলা ভাষার প্রতিটি ক্ষেত্রে এভাবে যদি ইংরেজি ব্যবহৃত হতে থাকে তাহলে কি হবে এই বাংলা ভাষার? কঠিন বাস্তবে ভাষার পিছনে তিলে তিলে শেষ হয়ে যাবে এই বাংলা ভাষা। আর তাই যদি হয়ে যায় তাহলে কি হবে সেই বীর সন্তানদের যারা হাজারো রক্তের বিনিময়ে রাজপথ রঞ্জিত করে ফিরিয়ে এনেছিল এই বাংলা ভাষা। তাই বিদেশি সংস্কৃতি ভাষাকে ভুলে গিয়ে বাংলা ভাষার প্রতি যথাযথ শ্রদ্ধা প্রদর্শন করা আপনার আমার সকলের পরম পবিত্র কর্তব্য। ধন্যবাদ। সুধী দর্শক, আজ আমি উপস্থিত হয়েছি স্বর্ণালী বর্ণালী ইউটিউব চ্যানেল magazine টিম নিয়ে এবং আপনাদেরকে দেখাবো বিভিন্ন রকমের মন্দির এবং তাদের স্ট্রাকচার, জমিদার বাড়ি ইত্যাদি নিয়ে। এবং এরই ধারাবাহিকতা আজকে আমি এসেছি সেই বিখ্যাত প্রায় 400 বছরের পুরনো রাজশাহীর পুটিয়ায় অবস্থিত বিখ্যাত জমিদার বাড়ি এবং 400 বছরের পুরনো সেই গোবিন্দ মন্দিরে। এখানে এসে আমার সাথে সাক্ষাৎ মেলে এক পরম সংসার ত্যাগী ভক্ত বিশ্বনাথ রায়ের সাথে। বলবো সেই বিখ্যাত ব্যক্তি Biswanath রায়ের সাথে।
Believe the Mahadev. Always time I believe the Mahadev.
Yes.
And Mahadev, we are standing there in front, everybody looking, and this temple name is the Govinda Temple. And this is the five jewel temple, and this temple built is the 400 years ago. But now every day here local Hindu people coming here, and there are pray for the two times is the Govinda Puja, and morning and evening. And this temple is also terracotta flag.
Okay.
Terracotta flag.
I want to ask you some question from this level. Who established this temple?
And this temple built is the 400 years ago. 400 years.
Who built it?
Basically, the name of the king.
This king's name is the Amiya Narayan Sanyal, and this king is the first king, Amiya Narayan Sanyal.
Okay.
Amiya Narayan Sanyal, and your everybody looking at the in front the biggest is the building, and this one is the Bengali called is the Rajbari, and this Rajbari in front the writing 1895.
Okay.
1895, kintu I don't accept it, but if you don't mind everybody.
Yes.
And but downside, and there have is that this bricks is the very, very, very thinking. Very thinking is the upper level bricks is the very fat. But why? I reading for the history book, and this book's name is the Zamindar History, and there have is the clear writing. There have a 1895, and this building actually is a built 16 by 16 century, 16 by 16 century.
16 by 16 century. Okay, it is. How many temples in these places are in this place?
And this place is the many temples, but this one is the biggest temple, and this temple name is the Govinda Temple.
Yes.
And this I told the first time is the this is the five jewel temple, five jewel temple, and but there have a many statue, and Radhaji and Krishnaji and Gopalaji.
Yes. Yes.
Gopalaji. But one day there have is the many statue also stone made, and that one is a very, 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 very serious. After the 1971, and that time is the Pakistan soldier, Pakistan army, there are the broken.
Okay. Okay. How many visitors came today to see or look this temple? How many visitors?
First time. All the time there are many, many foreigners come from here in the Belgium, France, Thailand, US, and the Russia, and everybody coming here.
Yeah.
And that time there are told me, I like this temple, how strange.
Okay. Hello. Question: do you get any, or do the temples authority get any opportunity from the government?
Also, yes, yeah. I told the first time, also government protected. It is not public function, and Department of Archaeological protected. Also protected, Department of Archaeology. Also government protected.
Okay, Vishwanath, thank you so much. I am very pleased to coming here or reaching here, and I am also pleased to meet with you like a great person. Do you have anything other to say about us or about this channel?
No, and today you come, I present for the UTV, I present for the Bangladesh television, but one day is US Embassy is the Barnicot, he will coming this place, and that time I present this place, I briefing for the history, the terracotta flag, and that time, if you don't mind, and that time he will told me, and this time I am very, very happy, Mr. Bishwana. I like you, you are my boss. How strange, I have no memory.
Last time he will told me, "You are my boss." How strange.
Yeah.
I have a little post only for the caretaker. Because what he will told me, "You are my boss." How strange.
Yeah.
I is the Vishwana. I believe the Mahadev. Always time I believe the Mahadev.
Yes.
And Mahadev gifted me, I believe must be and today and tomorrow I am die.
Yes.
Must be. And I believe the Mahadev.
There is a proverb that everybody should have to live the right. So <laughs> it is universal truth.
I want Must.
Okay, Vishwanath, I am very happy to get you like a person because you have a deep belief in God and <laughs> God bless you. দর্শক, এই ছিল আজকের এই আয়োজন। আর এই আয়োজনে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদেরকে এই ভিডিও দেখে যদি এতটুকু মনোরঞ্জন দিয়ে থাকি, তাহলে অবশ্যই ভিডিওর নিচে like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং মনে রাখবেন, আমাদের এই অনুষ্ঠানটি প্রচারিত হয় প্রত্যেক শুক্রবার সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই বলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।